আমাদের মধ্যে কেউ যদি মৃত্যুর শয্যায় শুয়ে যায়, তখন আমরা তাকে কি বার্তা দিতে পারি? আমরা বিভিন্ন জনে বিভিন্ন কথা বলে থাকি, তবে আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুহূর্তে তাকে কি বার্তা দিতে হবে তা উল্লেখ করেছেন। عن أبي هريرة رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: لقنوا موتاكم لا إله إلا الله، رواه مسلم। অর্থাৎ তোমাদের মধ্যে কেউ যদি মৃত্যুর শয্যায় শুয়ে যায়, তখন তাকে তোমরা বসে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এরকম বলে বলে তাকে তালকিন দাও। অর্থাৎ তাকে এটা তোমার তোমরা যখন তার পাশে বসে তাকে যখন এরকম বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন তার মুখ থেকে এই কালিমার বাণী উচ্চারিত হবে, যার ফলে সে এই দুনিয়া থেকে ঈমান নিয়ে বিদায় নিতে সহজ হবে।